ভাবুন তো, আপনি সমুদ্রের মাঝখানে একটি জাহাজে আছেন, চারিদিকে শুধু জল আর জল। হঠাৎ রেডিও বন্ধ হয়ে গেল, কম্পাস ঘুরতে শুরু করলো উল্টো দিকে, আর কয়েক মিনিটের মধ্যেই পুরো জাহাজটাই যেন অদৃশ্য হয়ে গেল। কেউ জানে না কোথায় গেল, কিভাবে গেল বা আদৌ ফিরে আসবে কিনা। এই জায়গাটির নাম বারমুডা ট্রায়াঙ্গেল, যেখানে প্রবেশ করলে অনেকেই আর ফিরে আসে না। আজ অভাবনীয়তে আমরা জানব এই জায়গার ভয়ঙ্কর ইতিহাস, অদ্ভুত ঘটনাগুলোর পিছনে বৈজ্ঞানিক ব্যাখ্যা আর সেই চমকপ্রদ রহস্য যা আজও অমীমাংসিত। BermudaTriangle হল আটলান্টিক মহাসাগরের একটি অঞ্চল, যেখানে তিনটি স্থান মিলে তৈরি করেছে এক ভয়ানক ত্রিভুজ: মায়ামি, বারমুডা দ্বীপ এবং পুয়ের্তো রিকো। এই ত্রিভুজাকার অঞ্চলের ভিতরেই শত শত জাহাজ, প্লেন, এমনকি সামরিক পর্যন্ত হারিয়ে গিয়েছে রহস্যজনকভাবে। সবচেয়ে বিখ্যাত ঘটনার নাম ফ্লাইট নাইনটিন। উনিশশো পঁয়তাল্লিশ সালে ডিসেম্বর মাসে পাঁচটি মার্কিন যুদ্ধবিমান ট্রেনিংয়ে বের হয়। অভিজ্ঞ পাইলটরাও ছিলেন সবাই। কিন্তু কিছু সময় পর তারা রেডিওতে জানায়, আমাদের কম্পাস কাজ করছে না, আমরা দিক হারিয়ে ফেলেছি। তারপর শুধু স্ট্যাটিক শব্দ এবং নীরবতা। সব বিমান, সব ক্রু, সবাই চিরতরে হারিয়ে যায়। আর আশ্চর্যের বিষয়, তাদের খুঁজতে পাঠানো উদ্ধারকারী বিমানটিও উধাও হয়ে যায় ঠিক একই জায়গায়। শুধু বিমান নয়, আঠারোশো একাশি সালে ইলন অস্টিন নামের একটি জাহাজ সমুদ্রে ভাসমান অবস্থায় আরেকটি ফাঁকা জাহাজ খুঁজে পায়। তারা সেটিকে টেনে বন্দরে নিতে চেয়েছিল, কিন্তু কিছুক্ষণের মধ্যেই সেই ফাঁকা জাহাজটি আবার উধাও। দুই সপ্তাহ পরে দেখা যায় জাহাজটি আবার ভেসে উঠেছে, কিন্তু এবার কোনো মানুষ নেই। এইরকম অগণিত ঘটনা বারমুডা ট্রায়াঙ্গেলকে করেছে ভয়ঙ্কর এবং অজানা। অনেকেই বলেন এই অঞ্চলের নিচে মিথেন গ্যাস জমে আছে, যা পানির ঘনত্ব কমিয়ে দেয়, ফলে জাহাজ হঠাৎ ডুবে যায়। কেউ বলেন এখানে শক্তিশালী ম্যাগনেটিক ফিল্ড রয়েছে, যা কম্পাস ও ইলেকট্রনিক যন্ত্রগুলোকে পাগল করে দেয়। আর কিছু বিজ্ঞানী বলেন এটা আসলে আবহাওয়ার ভয়ঙ্কর সমন্বয়, হঠাৎ ঘূর্ণিঝড়, প্রবল বাতাস ও স্রোত মিলে তৈরি করে এক মৃত্যুর জোন। তবুও অনেক প্রশ্নের উত্তর আজও মেলেনি। কেউ বলেন BermudaTriangle হল ভিন্ন গ্রহীদের বেস, যেখান থেকে তারা মানুষ অপহরণ করে গবেষণা করে। আবার কেউ বলেন এটা আসলে আটলান্টিস নামের হারানো সভ্যতার শক্তিক্ষেত্র, যার রহস্যময় শক্তি আজও কাজ করেছে সমুদ্রের নিচে।
অবশ্য এসব প্রমাণিত না হলেও ভয় আর কৌতূহল দুইটি একসাথেই বেড়ে গেছে মানুষের মনে। বর্তমানে আধুনিক প্রযুক্তি ও স্যাটেলাইটের যুগে বারমুডা ট্রায়াঙ্গেলের অনেক রহস্যের ব্যাখ্যা মিলেছে। তবুও আজও কিছু ঘটনা আছে যা বিজ্ঞানও ব্যাখ্যা করতে পারেনি সম্পূর্ণভাবে। এই জায়গায় আজও জাহাজ বা বিমান চলাচল করলে মানুষের মনে একটাই প্রশ্ন জাগে, যদি আর ফিরে না আসি? হয়তো একদিন বিজ্ঞান এই রহস্যের সব উত্তর খুঁজে পাবে, অথবা হয়তো বারমুডা ট্রায়াঙ্গেল চিরকালই থেকে যাবে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর অজানা রহস্য হিসাবে। তাহলে বলুন তো, আপনি কি সাহস করবেন বারমুডা ট্রায়াঙ্গেলের পথে যাত্রা করতে?